ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বসত ঘর। ঘটনা শনিবার রাত আনুমানিক প্রায় সাড়ে আটটা নাগাদ। ঘটনার বিবরণে জানা যায়, কাকড়াবন থানাধীন উদয়পুর মহকুমা অন্তর্গত মুড়াপাড়া পঞ্চায়েতের অধীন অমর সরকারের স্ত্রী লক্ষ্মী সরকার তার নিজের মেয়েকে নিয়ে কোনো এক উদ্দেশ্যে জামজুরি বাজারে যায়। বাড়িতে পরিবারের লোকজনরা না থাকায় এলাকাবাসীরা হঠাৎ একটি রান্নার গ্যাসের সিলিন্ডার শব্দ শুনতে পায়। বাড়িতে থাকা দুটি রান্নার গ্যাস সিলিন্ডার ঘরের মধ্যে ব্রাস্ট হয়। এলাকাবাসীরা পরিবারের লোকজনকে খবর দেয় যে তার নিজ বাড়িতে আগুনের ধ্বংসলীলা এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে। তৎক্ষণাৎ ছুটে আসে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন। পরবর্তী সময় আগুন নিয়ন্ত্রণে না আনতে পারায় কাকড়াবন অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন এবং পালাটানা পাওয়ার হাউসের একটি ইঞ্জিন, মোট চারটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বাড়ির মালিক লক্ষ্মী সরকার জানান, ঘর থেকে কোনো কিছুই বের করা সম্ভব হয়নি। আরও জানান, বাড়ির মালিক প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা নগদ ও কিছু স্বর্ণালঙ্কারও ছিল। পরবর্তী সময়ে কাকড়াবন থানার বিশাল police বাহিনী নিয়ে তদন্ত শুরু করে। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে কোথা থেকে আগুনের সূত্রপাত তা এখনো জানা যায়নি।
আমরা সাড়ে সাতটার দিকে আমার ভাই ফোন, বৌদি ফোন করছিল ভাইয়ের কাছে, তো ভাইয়ে খবর কইছে, আইসে দেখছি বাড়িতে আগুন লাগছে।
আহ, বাড়ির মালিকের নাম কি?
লক্ষ্মীরানী সরকার।
কিছু কি ঘর থেকে বার করতে পারছে?
না না, কিচ্ছু বাইর করতে না না।
কিছুই পারছে না। এ, তখন সে কই আসলো বাড়ির মালিক?
আমরা বাজারে আসছি, বাজারে গেছিল, একটু কাজ আছে।
আপনি কি হন? হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে।